স্কুলে 10 জন শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী শূন্য। sarangpur হিতানপুর আলিয়া সিনিয়র madrasa য় শিক্ষক শিক্ষিকা আছে 10 জন, কিন্তু ছাত্রছাত্রী একেবারে শূন্য। তাহলে শিক্ষক শিক্ষিকারা কি করে, প্রশ্ন এখন এলাকার জনগণের কাছে। ঠিক সময়ে স্কুলে আসে আর শিক্ষক হাজিরায় সই করে মাসের পর মাস, বছরের পর বছর সরকারি মাইনা তুলে নিয়ে দিব্যি সুখেই আছে শিক্ষক শিক্ষিকা মণ্ডলীগণ। স্কুলের প্রধান শিক্ষিকা জাহান্নারা বেগম ওরফে কাবেরী বলেন, স্কুলে টিফিন যখন দিই তখন ছাত্রছাত্রী আসে এবং তিনি একথাও বলেন, আপনারা একদিন আসলে ছাত্রছাত্রী দেখা যাবে না, মাঝে মধ্যে আসলে ছাত্রছাত্রী দেখা যাবে। প্রধান শিক্ষিকা এও দাবি করেন, আমার স্কুলে 195 জন ছাত্রছাত্রী আছে। সব কথার এক কথা, প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কোনো শ্রেণীতেই নেই ছাত্রছাত্রী। 2013 সালে সরকারি অনুমোদন পেলেও ছাত্রছাত্রী শূন্য চলছে দিব্যি sarangpur হিতানপুর আলিয়া সিনিয়র madrasa. শিক্ষক শিক্ষিকারা স্কুলে এসে মিষ্টি রোদে চুল শুকায়, ফেসবুক ইউটিউব দেখেই সময় কাটিয়ে বাড়ি ফিরে আর সরকারি কোষাগারের মাইনে নিয়েই সন্তুষ্ট থাকে। স্থানীয় সূত্রে খবর, sarangpur হিতানপুর আলিয়া সিনিয়র madrasa র জমি ও রাস্তা নিয়েও আছে একাধিক অভিযোগ। স্কুল ম্যানেজিং কমিটির সম্পাদক মনিরুল ইসলামের বাড়িতে গেলেও তার দেখা মেলেনি। স্কুলের একটি শ্রেণীকক্ষে 5 জন ছাত্রছাত্রীর দেখা মেলে।
আছে 234টা, কোনোটাই মিড ডে মিল এখনও হয়নি। মিড ডে মিল না থাকার কারণে ছাত্র এমনি কম আসে, আসে না তো নয়, ভর্তি হয়ে আছে, আসে, আবার কোনো সময় কম আসে, কোনো সময় বেশি আসে, সবসময় সমান আসে না, এটাই বিষয়। আর
এখানকার স্থানীয়দের তো অভিযোগ এখানে স্টুডেন্টই নেই সেভাবে, 5-7টার বেশি স্টুডেন্ট কোনোদিনই আসে না স্কুলে।
এই যে কথাটা বলছেন, যারা বলছে, এটা কজন বলেছে যায় না, আপনারা গোটা গ্রাম ঘুরে আশেপাশটা খবর নিলে এই কথাটা ভুল। 5টা 7টা নয়, আজকের দিনও আছে এবং বিগত দিনের প্রেজেন্ট আছে, বিগত দিনে যারা এসছে অনেক ছাত্রছাত্রী এখনও আশেপাশে আসেও আসবে। আপনারা মাঝে মাঝে আসবেন, তাহলে দেখবেন, দেখতে পাবেন। মানে একদিন দেখে তো আর বোঝা যাবে না বিষয়টা, এটা।
আচ্ছা, স্কুলে কি ছাত্রছাত্রী আসে বা
হ্যাঁ, না, ছাত্রছাত্রী হয় না। তা আপনারাও তো দেখতেছেন কটা ছাত্র আছে, আপনি তো আমার বলা লাগবে একটা ছাত্র।
শিক্ষকরা কি করেন?
সে করে আসে তো চেয়ার পাইতে বসে মোবাইল টিপে বা ফিরবে।
কি নাম আপনার?
প্রতিদিনই কি এভাবে রোদে বসে রোদ
হ্যাঁ, প্রতিদিনই এরকম, প্রতিদিন এরকম।
মানে
কি নাম আপনার?
আমার নাম আব্দুর রশিদ।
আর শিক্ষক?
এখানে কেমন স্টুডেন্ট আসে?
কোনোদিন কোনো স্টুডেন্টই আসে না।
কোনোদিনই আসে না,
এই যাও, এই যাও, যাও।
স্টুডেন্ট কোথায় পাবে?
প্রতিদিনই ইয়ে থাকে, বন্ধ থাকে নাকি?
বন্ধ বলতে আসে আসে তো ম্যাডামরা চেয়ারে বসে চুল শুকায়, দেখতে পাই এতটুকুই।
কি নাম তোমার?
আমার নাম গাফফার।
এই sarangpur হিতানপুর আলিয়া সিনিয়র madrasa, এখানে একটা আমরা অভিযোগ পাচ্ছি যে এখানে স্টুডেন্টই হয় না, কিভাবে স্কুলটা চলছে কি জানো?
এটা সত্যি এখানে কোনো স্টুডেন্ট হয় না, স্কুলটা টোটালি খাতা কলমে চলছে। প্রতিদিন তারা আসে, কিছু ছেলেমেয়েদের নাম এন্ট্রি করে রেখেছে, তো সেখান থেকে চলছে। কিন্তু এখন অ্যাডমিশন হয় আধার কার্ড দিয়ে অ্যাডমিশন হয়, ইয়ের সর্বশিক্ষা মিশনে পোর্টালে। সেটা ভালোভাবে ভেরিফাই করলে দেখা যাবে এখানে যেসব নামগুলো আছে তারা অলরেডি বিভিন্ন স্কুলে অ্যাডমিটেড আছে এবং তারা সেই স্কুলেই যাওয়া আসা করে।
মানে যেসব ছাত্র এখানে আসে তারা কি অন্য সরকারি স্কুলে পড়ে?
এই স্কুল আসেই না, এই স্কুলে কোনো ছাত্রই আসে না। তারা অলরেডি মোটামুটি তারা নিজেদের মতো করে বাড়িতে আশেপাশে তো চেনা জানা আছে, ওই নামগুলো এন্ট্রি করে রেখেছে, সেটাই, আর কিছু না।
দেখলাম
আচ্ছা, আসে না কেন?
আসে না কেন? কারণ স্কুল তো চলেই না, স্কুলে ক্লাস হয় না, কিছু হয় না, কোনো পরিকাঠামো নেই, স্কুলে ঝামেলা শেষ নেই, একাধিক ঝামেলা আছে, রাস্তা নিয়ে ঝামেলা আছে, teacher নিয়ে ঝামেলা আছে, কমিটি নিয়ে ঝামেলা আছে।
কিন্তু শিক্ষকরা তো প্রতিদিন আসে বলছে।
শিক্ষকরা প্রতিদিন আসে, তারা আসে বসে থাকে চলে যায়, ফেসবুক চালায়, ইউটিউব চালায়, ওই তো মোবাইলের চেয়ারে বসে থেকে বাড়ি চলে যায়।
শিক্ষকতা করছেন
এখানে শিক্ষকতা করছে যারা প্রকৃত অর্গানাইজার, তাদেরকে বাদ দিয়ে সভাপতি নিজে জোর করে সেক্রেটারি এসেছে, তার যে আত্মীয় আছে, তার যে আত্মীয় স্বজন আছে তাদেরকে নিয়ে চালাচ্ছে। এখানে ভালোভাবে দেখা গেলে যে সভাপতি যে নিজে সেক্রেটারি এসেছে জোরপূর্বক, প্রত্যেকেই তার রিলেশন আত্মীয়, কোনো পুরোটাই স্বজন পোষণ, স্বজন পোষণের কোনো ব্যাপার নেই না, পুরোটাই স্বজন পোষণ। যারা প্রকৃত অর্গানাইজার তাদেরকে জোরপূর্বক বাদ দিয়ে কোনো রকমের রিজাইন লেটার ছাড়া এখানে খোঁজ নিয়ে দেখা যাবে এখানে তার শালি কাজ করছে, তার মামা কাজ করছে, তার ওয়াইফ কাজ করছে, তার ভাইপো কাজ করছে, প্রত্যেকেই তার এবং তার বাড়ির আশেপাশে বা তার।
এই স্কুলে।
আপনার নাম?
আমার নাম নীরব সরকার।
1 to 8।
মানে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী। স্কুলটা কবে থেকে চালু হয়েছে?
2013।
কেন মাঝখানে কি বন্ধ ছিল?
হ্যাঁ, লকডাউনে বন্ধ ছিল।
2 বছর।
হুম।
এখন আপনাদের স্টাফ কজন আছে, শিক্ষক বা যারা?
8 জন শিক্ষক আর 2 জন তো নন টিচিং।
টোটালে 10 জন।
10 জন আছে।
টোটালে 10 জন।
স্টুডেন্ট নেই কেন?
স্টুডেন্ট আপনার আমরা এই তো পরীক্ষা হলো, ওই জন্য এখন মানে অনেকে আসছে না, এই পাশেরগুলো আসছে, যারা লেখা টেখা শিখছে এরকম। আর আপনার ডেলি আসে, কিন্তু পরীক্ষা হলে ওই জন্য এখন কম আসছে।
মোটামুটি 3-4 জন স্টুডেন্ট বাচ্চা দেখছি পড়াশোনা করছে।
আপনার এই পরীক্ষা হয়ে গেছে বলে এখন কম আসছে, আবার রেজাল্ট হয়ে গেলে 22 তারিখের পর আসবে।
এমনি খাতায় কলমে কজন আপনাদের আছে ছাত্রছাত্রী খাতায় কলমে?
আমাদের ওই 195টা মতো আছে।
হ্যাঁ, কন্টিনিউ।
হ্যাঁ, কন্টিনিউ বলতে মানে 30-40টা অল্টারনেট আসে, হয়তো টিফিন টিফিন যেদিন দিই সেদিন 50-এর উপর হয়ে যায়।
যে এখানে মিড ডে মিলের ব্যবস্থা আছে?
আর না, মিড ডে মিলের ব্যবস্থা না, আমাদের নিজের পয়সা থেকে আমরা দিই।
আচ্ছা, দেখলাম আপনারা শিক্ষক যারা তারা 5 থেকে 6 জন ছিলেন, ছাত্রছাত্রী একটা জায়গায় 5 থেকে 6 জনই ছিল। তাহলে আপনারা কিভাবে ক্লাস করান বা কিভাবে ক্লাস নেন শ্রেণীকক্ষে?
ডেলি দিনই সবাই আসে, আজকে মানে একজন অসুস্থ ওই জন্য আসেনি। আর
হ্যাঁ, এসেছিল তো, 7 জন এসেছিল।
আচ্ছা আচ্ছা, এইভাবে কোনো স্কুল চলতে পারে, সরকারি স্কুল? মানে
আজকের মতো তো অনুপস্থিত থাকে না, যেহেতু মানে আপনার পরীক্ষা হয়ে গেছে বলে, পরীক্ষা না হলে তখন দেখতে পাবেন ডেলি আসে, কিন্তু পরীক্ষাটা হয়ে গেছে বলে কম আসছে এখন।
স্কুলে এলাকার মানুষ এমনি বলে যে স্কুলে স্টুডেন্ট নেই, পড়াশোনা নেই।
সে আপনারা আসলে তো দেখতে পাবেন, ডেলি দিন আসলে দেখতে পাবেন যে আসছে কি আসছে না, একদিন এসে তো আর দেখতে পাবেন না।
আচ্ছা, আপনারা এই যে ছাত্র কম আসছে না, এটা এসআই অফিস বা বিডিও কে জানিয়েছেন লিখিত ভাবে?
আমাদের সব উপরে, আমাদের সব জায়গায় দিয়ে আছে, সব জায়গায় আমাদের ইয়ে ডেপুটেশন দিয়ে আছে, আমাদের মিড ডে মিল ড্রেস এইসব পাচ্ছে না বলে সব আমাদের আনএডেডেই এরকম আপনার।
হ্যাঁ বলেন। যারা ম্যানেজমেন্ট আছে গ্রামের, এই স্কুল পরিচালনা সমিতি আছে, সেরকম কোনো সংস্থা বা আছে?
হ্যাঁ, কমিটি আছে।
তাদেরকে বলেছেন যে ছাত্র কম আপনারা দেখেন বা ছাত্র ব্যবস্থা?
ওরা আসে দেখে আপনার, আমাদের তো একদমই নিলে এরকম থাকে না, প্রায় তো আসে।
তাহলে আপনার এই যে কখন বন্ধ করবেন আপনারা, কটার সময় মানে চালু হয়
তিনটের মধ্যে বন্ধ হয়ে যায়।
আর এসছেন কখন?
এসছি 10:30টায়।
আপনার।
আচ্ছা।
জাহানারা খাতুন।